hariye jawa mobile উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে ফেরত দিল কোচবিহার জেলা পুলিশ। এই মোবাইলগুলি গত 3 মাসের মধ্যে কোচবিহারের নানান জায়গা থেকে হারিয়ে গিয়েছিল। সোমবার কোচবিহার পুলিশ সুপারের অফিসে মোবাইলগুলো তাদের উপভোক্তাদের কাছে তুলে দিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার। এ বিষয়ে তিনি বলেন, আজ মোবাইলগুলো প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের এই কর্মসূচি সবখানেই চলছে। আমরা সবাইকেই বলবো, mobile hariye গেলে CRI পোর্টালে নথিভুক্ত করুন, যাতে দ্রুত mobile ফেরত পান।
আমরা এখানে পুলিশ অফিসে 35 জন মানুষের হাতে এই mobile তুলে দিলাম, যারা বিগত 1-1.5 মাসের মধ্যে মোবাইলগুলো হারিয়েছিলেন। আমাদের এই ফিরে পাওয়া কর্মসূচি বিভিন্ন জায়গায় চলে, এখন থানাতেও এটা চলে। আমি সবাইকে বলবো যে আপনাদের CEIR যে পোর্টাল রয়েছে তাতে গিয়ে mobile হারালে সেটা নথিভুক্ত করুন এবং খুব তাড়াতাড়ি আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি আপনারা ফেরত পাবেন। এখানে যেগুলো রয়েছে সামনে, কারণ mobile ছাড়া মানুষের এখন চলে।